Hi friends, welcome to my channel. আজকের রেসিপি চিতল মাছের মুইঠা। এই মুইঠাটা নাকি এতটাই টেস্টি হয়েছিল যে আমার ছেলে সম্পূর্ণ ভাতটা এই মুইঠা দিয়ে খেয়ে নিল। আর এই রেসিপিটা আমার তোমাদের সঙ্গে তাই শেয়ার করার ইচ্ছা হলো। চলো দেখে নাও চিতল মাছের মুইঠা এটা আমি কিভাবে তৈরি করেছিলাম। মুইঠা বানানোর জন্য যে যে উপকরণগুলো লেগেছে সেগুলো প্রথমে তোমাদের দেখিয়ে দিই। দেখো, নিয়ে নিয়েছি চিতল মাছের গাদার অংশ। এই গাদার অংশটাকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। নিয়েছি একটা সেদ্ধ আলু, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে নেব। নিয়েছি পেঁয়াজ কুচি আর সরু সরু করে পেঁয়াজ কুচোনো। এই ছোটো ছোটো পেঁয়াজ কুচিগুলোকে আমি মুইঠা বানানোর সাথে মাখবো। নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা কুচি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি। এছাড়াও আরও কিছু উপকরণ এতে ব্যবহার করতে হবে, সেগুলো তোমরা রান্না হতে হতে দেখে নিতে পারবে। এবার প্রথমে এই গাদার অংশটাকে আমি ছাড়িয়ে নেব, মানে কাটা থেকে আর তেল থেকে মাছটা বের করে নেব। চলো দেখো কিভাবে এটা আমি রেডি করছি। প্রথমে একটা চামচ দিয়ে মাছের অংশ থেকে পুরো ফ্লেশটা বের করে নিয়ে আসব। এভাবে চামচ দিয়ে ছাড়িয়ে নিলে দেখবে কাটা আর তেলটা একসাথে লেগে থাকবে আর মাছের ফ্লেশটা এরমভাবে বার করে নিয়ে আসা যাবে। খুব সহজেই এটা করে নেওয়া যায়। এরকমভাবে পুরো মাছের টুকরোটা থেকে আমি ফ্লেশটা বের করে নেব। আর খুব সরু সামান্য কাটা যদি একটু আধটু বেরিয়েও আসে তাহলে সেটা হাতেই তোমরা বুঝতে পারবে। দেখে বুঝতেই পারছো, দেখো তেল থেকে কিভাবে সমস্ত মাছগুলো বেরিয়ে এসেছে আর কাঁটাটা তেলের সাথেই আটকে আছে। বাকি অংশটা থেকে এই শিকদাঁড়ার কাঁটাটাকে একটা ছুরি দিয়ে কেটে সরিয়ে নিয়ে এই অংশটা থেকেও আমি মাছের ফ্লেশটা বের করে নেব। দেখো একই রকমভাবে পুরো ফ্লেশটা ছাড়িয়ে নিলাম। দেখো দুপাশ থেকে তেল কাটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এগুলো আমি ফেলবো না, এগুলোকে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে তেলে ভাজলে খুব সুন্দর খেতে লাগে। এবার এই মাছটার মধ্যে কোনো কাটা আছে কি না হাত দিয়ে একটু বেছে বেছে দেখে নিতে হবে।
এবার সেদ্ধ করা আলুটা এর মধ্যে চোকলা ছাড়িয়ে নিয়ে নেব। দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো মাছের পরিমাণের ওপর নির্ভর করে দেবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে বলে নিজেদের পছন্দ অনুযায়ী ঝাল দেবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দেব হলুদ, দিলাম লবণ। এটা যেহেতু গ্রেভির মধ্যে ডুববে, খুব বেশি পরিমাণে লবণ দেবে না। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে চটকে মাখিয়ে নেব। আলুটাকে খুব ভালো করে মিহি করে নিতে হবে। যত সুন্দর মোলায়েম করে এটাকে মাখিয়ে নেবে ভাজার সময় সুবিধা হবে, তা না হলে ফেটে ফেটে বেরিয়ে যেতে পারে। সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে বেশ ভালো করে চটকে মাখিয়ে নেব। খুব ভালো করে চটকে মাখিয়ে নিয়েছি। এবার এতে সামান্য সর্ষের তেলও দিয়ে দেব। এই সর্ষের তেলটা দিয়ে নিলে যখন আমরা মুইঠাগুলো জলের মধ্যে সেদ্ধ করতে দেব তখন ভেতরটা খুব সুন্দর ফুলে ফুলে উঠবে মুইঠার। হাতে সামান্য তেল মাখিয়ে নিয়ে খানিকটা করে মুইঠার মাখা হাতে তুলে নিয়ে মুইঠার আকারে শেপ দিয়ে নেব। দেখো, এগুলো তোমরা যেরকম খুশি তৈরি করতে পারো, তবে মুইঠা তৈরি করার জন্য শেপটা এরকমভাবে দিলেই দেখতে বেশি ভালো লাগে। এই একইভাবে হাতে খানিকটা করে মাখা তুলে নিয়ে নিয়ে মুইঠার আকারে সম্পূর্ণটা তৈরি করে নেব। দেখো, সবকটা মুইঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ে জল গরম বসিয়েছি। এবার জলটা ফুটতে শুরু করলে একটা একটা করে সব মুইঠাগুলো জলের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রাখবে, যাতে মুইঠাগুলো দেওয়ার সাথে সাথে এগুলো সেদ্ধ হতে শুরু করে দেয়। সব কটা মুইঠা দিয়ে এটাকে মিনিট পাঁচেকের জন্য টকবক করে ফুটিয়ে নেব। এটা ফুটতে ফুটতে তোমরা দেখতে পাবে যে এই মুইঠাগুলো ফুলে ফুলে বেশ বড় বড় হয়ে যাবে। মিনিট পাঁচেক ফুটিয়ে নেওয়ার পর খুব আস্তে করে একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবে, যাতে সব দিকটাই ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মুইঠাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এক এক করে সবগুলো আস্তে আস্তে তুলে নেব।
মুইঠা সেদ্ধ করা এই জলটা আমি ফেলবো না, এটা গ্রেভি তৈরিতে ব্যবহার করব। দেখো মুইঠাগুলো কি সুন্দর তৈরি হয়েছে। এই জলটাতে মাছের সমস্ত পুষ্টিগুণ রয়েছে বলে এটা গ্রেভিতে ব্যবহার করে নেব। কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি, এটা তোমরা যে কোনো তেলই ব্যবহার করতে পারো। দেখো তেলটা একটু বেশি করে নিতে হবে, কারণ মুইঠাগুলো ডিপ ফ্রাই করব। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মুইঠাগুলো ছেড়ে দেব। এক্ষেত্রে গ্যাসের ফ্লেম কমানোর প্রয়োজন নেই, কারণ মুইঠাটা সম্পূর্ণ সেদ্ধ করাই আছে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে বেশ কড়া করে মুইঠাগুলো ভেজে নিতে হবে। একসাথে খুব বেশি দেবে না, তাহলে গায়ে গায়ে লেগে ভেঙে যেতে পারে। এপাশ ওপাশ করে বেশ কড়া করে মুইঠাগুলো ভেজে তুলে নেব। বাকিগুলো একই রকমভাবে ভেজে তুলে নিলাম। বাকিগুলো একই রকমভাবে ভেজে তুলে নিলাম। এবার বেশ ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুগুলোকে ভেজে নেব। আলু দেওয়াটা অপশনাল, ইচ্ছা না হলে নাও দিতে পারো, তবে মুইঠাতে একটু আলু দিলে আমাদের বেশ ভালো লাগে, সেজন্য আমি বেশ কতগুলো বড় বড় করে আলুর টুকরো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার এতটা তেলে রান্নাটা আমি করব না, তাই এর থেকে তেল বেশ খানিকটা কমিয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিলাম গোটা জিরে, দুটো তেজপাতা। ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিলাম সরু সরু করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশ কড়া করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট। পেঁয়াজের সঙ্গে আদা, রসুন, কাঁচা লঙ্কাটাও ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম ছোট ছোট করে কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা ভেজে নেওয়ার পর একে একে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিতে থাকবো। দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে টমেটোগুলো একটু ভালো করে গলিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। এবার এই সমস্ত উপকরণকে খানিকক্ষণ কষিয়ে নেব। দিলাম সামান্য জল, দিয়ে দিলাম সামান্য চিনি, পরিমাণ মতো লবণ।
মশলাটা কষিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার খানিকটা গরম জল দিয়ে আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। মিনিট দশেক বাদে ঢাকনা খুলে আলু সেদ্ধ হয়ে গেলে মুইঠা সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করে দিলে এতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এলাচ দারচিনির গুঁড়ো। ঝোলটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার মুইঠাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এবার একটা ঢাকনা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো, তারপর এটা সার্ভ করে নেব। চিতল মাছের মুইঠা বাঙালির এই ট্র্যাডিশনাল রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.